আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কিছু ইম্পর্ট্যান্ট কিছু টপিকস নিয়ে কথা বলবো, যেগুলো আমার কাছে অনেক বেশি প্রশ্ন আসে। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন এবং কি যারা নতুন তারাও চাচ্ছেন কিছু একটা করতে, তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। অনেক মহিলারা আছে যারা হচ্ছে কি নিজের একটা ইনকাম সোর্স করতে চাচ্ছে বা কোনো কিছুর খরচ ছাড়া বা কোনো ইনভেস্ট ছাড়া কোনো কিছু ইনকামের পথ একটা বের করতে চাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে কথাটা বলছে। আপনি যদি আপনার কাছে যদি কোনোভাবে কিছু অ্যামাউন্ট থাকে, আপনি হয়তো বা 10,000 বা 5,000 কিছু অ্যামাউন্ট থাকে, আপনি চাইলে সেটা অল্প অল্প করে ইনভেস্ট করে আপনি সে কিছু করতে পারেন। যেমন হচ্ছে কি এখন বর্তমানে কিন্তু হোমমেড চুড়ি অনেক বানাচ্ছে, আপনারা সবসময় দেখেনি ফেসবুক পেজে, বিভিন্ন মানে ফেসবুক পেজে দেখবেন যে কিছু হোমমেড চুড়ি বানায়। এগুলোও কিন্তু কিনতে আহামরি খরচ না, কিন্তু এগুলো সেল হচ্ছে আপনার কিছু সিম্পল জিনিস বানিয়ে কিন্তু মোটামুটি ভালো একটা দামে সেল করতেছে। তারপর অনেক আপুরা আছে দেখা যাচ্ছে কি রান্না পারে বা রান্না মোটামুটি ভালোই পারে, তারা চাইলে রান্নার জিনিস দিয়ে কিন্তু মানে রান্নার বিভিন্ন খাবার দিয়ে কিন্তু আপনারা চাইলে একটা ফেসবুক পেজ খুলে সেখানের মধ্যে বেশি বেশি রিলস ছেড়ে তারপর সেখান থেকে কিন্তু চাইলে আপনারা সেটা আর্নিং করতে পারেন। আপনি চাইলে হোমমেড খাবার সেল দিতে পারেন, আবার চাইলে ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। আবার অনেক আপুরা আছে দেখা যাচ্ছে কি আপনার খাতে কোনো টাকা পয়সাই নেই, কিন্তু আপনি হচ্ছে কি কিছু একটা করতে চাচ্ছেন, সময় কাটতেছে না বা বিভিন্ন রকম, তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এরকম হলে আপনারা অবশ্যই চাইলে কিন্তু একটা ফেসবুক পেজ খুলতে পারেন, একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। সেখানের মধ্যে আপনার রান্নার ভিডিও, তারপর হচ্ছে আপনি কিছু বানাচ্ছেন, এই ধরনের ভিডিও শেয়ার করবেন। টানা 6 মাস যদি আপনি প্রতিদিন ভিডিও শেয়ার করেন, 100% শিওর থাকেন যে আপনার ভিডিও ভাইরাল হবে। কারণ হচ্ছে কি আপনি যদি টানা ভিডিও শেয়ার করতে থাকেন, সবাই দেখা যাচ্ছে একদিন দুই দিন তিন দিন আপনার ভিডিওটা রেগুলারই দেখবে। দেখবেন আমাদের এরকম হাজারো হাজারো চ্যানেল আছে যারা ভালো একটা আর্নিং করে। আমার এই চ্যানেলটাও কিন্তু আমার শখের বশতে খোলা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এখন এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমার একটা ইনকাম আসছে। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে একটা ফেসবুক পেজ বা কোনো চ্যানেল খুলে কিন্তু আপনারা ভালোই ইনকাম করতে পারবেন।
ঘরে বসে থাকলে দেখা যাচ্ছে কি কোনো একটা টাকাও আপনাকে কখনো কেউ দিবে না, কিন্তু আপনার হাতে যখন টাকা থাকবে তখন আপনাকে সবাই চিনবে, এটাই স্বাভাবিক। তো সেজন্য বলবো নিজ থেকে নিজের দায়িত্ব থেকে যদি একটা স্মার্ট ভালো ফোন থাকে সেটা দিয়ে নিজে চেষ্টা করুন আপনার কাজগুলো মানুষকে দেখাতে। অনেক আপুরা আছে অনেক ভালো ভালো কাজ জানে, হয়তো কেউ জানে সেলাই কাজ, কেউ ভালো ক্রাফটিংয়ের কাজ জানে, বা কেউ ভালো ঘর গুছাতে জানে। বিভিন্ন রকমের জিনিস আপনারা চাইলে ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। আপনি বলতে পারেন যে আপু আমি তো ফেস শো করতে চাচ্ছি না, আমার ভিডিও কি ভাইরাল হবে কিনা? জি আপু, আপনি ফেস শো করতে হবে না, আপনি চাইলে এই ধরনের কাজগুলো করে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। প্রতিদিন যখন আপনি টানা 6 মাস ভিডিও শেয়ার করবেন, একদিন না একদিন আপনার কোন ভিডিওটা ভাইরাল হবে আপনি সেটাও বুঝতে পারবেন না। একটা চ্যানেল খোলার পরে সেটা আস্তে আস্তে ভেরিফাই করা, তারপর হচ্ছে কিভাবে থাম্বনেইল অ্যাড করবেন, সব কিছু কিন্তু একটা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখে দেখে নিজের কাজ নিজে করতে পারবেন। তাই বলবো মহিলারা দেখা যাচ্ছে অনেক আপুরা ঘরে কোনা বসে আছে কিন্তু কিছুই করতে পারতেছে না, তাদেরকে বলবো আপনারা ঘরের কোনায় বসে না থেকে আপনারা কিছু একটা করেন। আপনি যদি আপনার কাজগুলো বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে তুলে ধরেন, একদিন কিন্তু অবশ্যই আপনার জিনিসগুলো খুব ভালোভাবে সেল হবে এবং কি হচ্ছে কি আপনি ওখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন। আপনাদের যদি ইউটিউব কীভাবে খুলবেন বা পেজ কীভাবে খুলবেন এই ধরনের কোনো কিছুর আইডিয়া লাগে সেটাও আমরা শেয়ার করতে পারি। কী ধরনের চ্যানেলের নাম রাখলে সুবিধা হবে এবং কিভাবে বিজনেস শুরু করবেন এ ধরনের কিছু জানতে চাইলে ইনশাল্লাহ আমরা সেভাবে করে একটা ভিডিও শেয়ার করব। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের রেগুলার ভিডিও দেখবেন এবং পারলে একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।